দোয়ার মাহফিলের মধ্য দিয়ে উদ্বোধন হয়ে গেল আজকে Dankuni মথুরডাঙ্গির বদরপীরতলায় হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রধান কার্যালয়। দেখতে পাচ্ছেন আজকে এই প্রধান কার্যালয় তার সূচনা হয়েছে। মূলত উমরা হজ সহ নানান যে হজের বিষয়গুলো রয়েছে সেগুলো এখান থেকে হবে, পাসপোর্টে সহযোগিতা থেকে শুরু করে সবকিছু হবে। দুয়ার মধ্য দিয়ে সূচনা হয়েছে। এর আগে যারা গেছেন তাদের মধ্যে আমরা কয়েকজনকে পেয়েছি, কথা বলবো। আপনি তো এই হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে গিয়েছিলেন, কি অভিজ্ঞতা আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ। না, অসুবিধা কিছু হয়নি, আশা করি যথেষ্ট ভালো পরিষেবা পেয়েছি। আশা করি এর পরেও হয়তো ওরা আরও বেশি পরিষেবা দেবে, কিন্তু অন্যান্য জনের আমি দেখেছি আমার ওখানে আরও পরিষেবা দেওয়ার লোক ছিল, কিন্তু তাদের সঙ্গে হেদায়েতুল্লাহর কোনোরূপ মেলেনি। প্রতিটি মানুষের মুখে একটাই কথা ছিল, দেখলাম যে ভদ্রলোক সত্যি উনি পরিষেবা খুব সুন্দর দিয়েছে। আমরাও আমরাও শুনে গর্বিত। এবং আমাদের সঙ্গে হেদায়েতুল্লাহর সঙ্গে ওই যখন আমরা বেরিয়েছি ওমরা করতে করতে, তখন ওনারা কিন্তু আবার ওনা মানে অন্যের লোক কিন্তু আমাদের সঙ্গে শরিক হয়েছে। তার আগে হেদায়েতুল্লাহর সঙ্গে নামও করেছে, বাকি অনেক লোক জেনেও নিয়েছে যে হ্যাঁ সত্যি সব দিক থেকে কোনো দিকটা আমি ত্রুটি বলতে পারবো না। প্রথম হচ্ছে ওমরা যারা করতে গেছে তাদেরকে খুব নিকটে, কাবা থেকে খুব নিকটে
থাকার ব্যবস্থা,
থাকার ব্যবস্থা, সবথেকে বড় জিনিস হচ্ছে এইটা। কারণ কোনো রূপের না, না খাওয়া দাওয়ায় ধিৎকারে আমাদেরকে বলতে হয়েছে যে আমি আর আমরা এটা ভালো খেতে পারবো, তুমি এবারে আমাদেরকে কি আর বলবো, যেটা বাংলা ভাষায় বলা হয় ভাতে ভাত তাই করো, হুম, বাধ্য হয়ে বলতে হয়েছে আমাদের।
খাওয়া দাওয়া নিয়ে কোনো অসুবিধা?
সত্যি ওরকম মানে যথেষ্ট করেছে।
কি কি বলবেন যারা ভাবছেন উমরা করবে, যারা নিয়ত করছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, তাদের উদ্দেশ্যে বলবো আল্লাহ যেন তাদেরকে নিয়ত পুরো করায়, বাকি তারা যেন এই হেদায়েতের কাছে যেন এসে পৌঁছাতে পারে। আমি এইটুকু আমি ওখানেও বলেছি হেদায়েতকে, বাবা তুমি যদি মনে হয় আগে যাও, আল্লাহ তুমি তোমার যা পরিষেবা দেখছি আল্লাহ নিশ্চয়ই তোমার প্রতি রহম করবে, তুমি নিশ্চয়ই এটাকে একদিন মানে উচ্চ ধরনের করতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ আলাউদ্দিন।
ধন্যবাদ। বুঝতেই পারছেন যারা এর আগে গিয়েছিলেন তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করছে, বলছে যে কথা হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলস দিয়েছে তার উপরোক্ত কিন্তু পরিষেবা তারা পেয়েছে এবং তারা অনুরোধ করছে যারা যাবেন উমরাতে তারা যেন এই হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে যান। এবং পাশাপাশি আমরা কথা বলছিলাম এই হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্তৃপক্ষের সঙ্গে, তারাও বলছে যে তাদের উদ্দেশ্য কিন্তু শুধুমাত্র বিজনেস করা নয়, যাতে সকলে সঠিকভাবে উমরা হজ পালন করতে পারে এবং যে সমস্ত জায়গাগুলোতে যাওয়া প্রয়োজন হজে, উমরা হজে গিয়ে সেই সমস্ত জায়গাতে গিয়ে দোয়াগুলো করা, সমস্ত বিষয়টা কিন্তু তারা খুঁটিনাটি গুরুত্ব সহকারে করেন। হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এখানে একটা প্রধান কার্যালয় হলো, আপনি সূচনা করলেন, কি বলবেন?
আলহামদুলিল্লাহ, এটা খুব খুশির সংবাদ, ভালো লাগলো আমি যে হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রোপাইটার এক কথায় আলহাজ মৌলানা হেদায়েতুল্লাহ আলিয়াবি সাহেব আমার ভাই এখানে একটা অফিস উদ্বোধন করেছেন, আমাকে গোনাগারকে এখানে ইনভাইট করেছেন, এসেছি আলহামদুলিল্লাহ খুব খুশি এবং এর জন্য দোয়া চাই আল্লাহ পাক যেন কবুল করেন এবং খেদমত করার তৌফিক দান করেন।
যারা উমরা হজে যাবেন নিয়ত
বাংলাতে অনেক ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আছে, অভাব নেই, হাজার হাজার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আছে, কিন্তু অন্যান্য কারো কথা আমি বলতে পারবো না। তবে হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের আমার ভাই যিনি দায়িত্ব নিয়ে চালাচ্ছেন, এনাদের এই লিফলেট আছে, লিফলেটের একটা জিনিস আমাকে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে সাথে থেকে উমরা, চব্বিশ ঘন্টা পরিষেবা, যিনি অল টাইম সাথে থাকবেন, যে একবার রাস্তা দেখিয়ে দিয়ে দ্বিতীয়বার আর থাকবেন না, আর প্রয়োজন পড়লে আসবেন না, এরকম ঠিক নয়, তিনি সবসময় সাথে থাকবেন। এই জিনিসটা আমাকে সব থেকে বেশি আমাকে খুব ভালো লেগেছে এবং আমি নিয়ত করেছি আল্লাহ যদি চাই ইনশাআল্লাহ এই দু হাজার চব্বিশের আগস্টের প্রথম দিকে হেদায়েত ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে আল্লাহ যদি চান ইনশাআল্লাহ উমরাতে যাব।
আজকে এখানে প্রধান কার্যালয়ের সূচনা হলো, কি পরিষেবা এখান থেকে আপনারা প্রদান করবেন?
না, তার আগে দু একটা কথা সংক্ষিপ্ত বলি। আমাদের প্রধান কার্যালয় ইতিপূর্বে ছিল এবং এখনো আছে, সেটা হচ্ছে আমাদের বাড়ির সাথে।
আচ্ছা,
কিন্তু একটা অফিসিয়ালি অফিস মেনটেন করার জন্য তো একটা অফিস দরকার আমাদের, তার জন্য হচ্ছে আজকে আমাদের হেড অফিসের নতুন অফিস উদ্বোধন হলো।
কোথায় জায়গাটা?
এটা হচ্ছে আমাদের মথুরডাঙ্গি বদরপীরতলা, এক্স্যাক্ট বদরপীরতলা, একদম Dankuni, কালীপুর, হাঁসপুকুর, যেখান থেকে খুশি বদরপীরতলা কোথায়, এক্স্যাক্ট লোকেশন একদম।
কি কি পরিষেবা এখান থেকে পাবেন?
আমাদের পরিষেবা হজ আছে, উমরা আছে, জিয়ারত আছে। তো আমরা প্যাকেজে নিয়ে যাই। আমাদের প্যাকেজ হচ্ছে টিপটপ এবং হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট আমরা পরিষেবা দিই, যেমন বলি তার থেকেও বেশি পরিষেবা দিই আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের রহমত। আমাদের প্যাকেজের মধ্যে আছে একদম টিপটপ, মানে চিপ অ্যান্ড বেস্ট যেটাকে বলে, সেটা হচ্ছে দুবাই অথবা কাতার ভায়া ফ্লাইট, আঠারো থেকে উনিশ দিনের ট্যুর, আপনার তিন টাইম বাঙালি খাবার, মক্কা শরীফ, মদিনা শরীফ, তায়েফ, বদর, জিন পাহাড় প্যাকেজের মধ্যে জিয়ারত, জমজম পানি যেটা কিনতে হয় সেটাও প্যাকেজের মধ্যে, সাথে থেকে চব্বিশ ঘন্টা গাইড, কে কখন নিয়ত করবে, কখন দোয়া পড়বে, কখন দরুদ পড়বে, সাথে করে নিয়ে সমস্ত জিনিসটা করাই। যাওয়া থেকে আসা পর্যন্ত সমস্ত দায়িত্ব আমাদের প্যাকেজের মধ্যে, মানে হোটেল, থাকা, খাওয়া, ভিসা সব প্যাকেজের মধ্যে। খালি জাস্ট সে পার্সোনাল যেটা কেনাকাটা করবে সেটা খালি ব্যতিক্রম, বাকি টোটালটাই প্যাকেজের মধ্যে। এবং ইতিপূর্বে আমাদের সাথে যারা যারা গিয়েছিলেন তারা জানেন কেমন পরিষেবা দেয়। আমি ডিসেম্বরে লাস্ট কাফেলা নিয়ে ফিরলাম, চাচা রয়েছেন ডিসেম্বরে আমার সাথে ছিলেন, কেমন পরিষেবা চাচা দেখেছেন। আবার আমাদের আগামী কাফেলা রয়েছে এপ্রিলে, বর্তমানে ফেব্রুয়ারির কাফেলা চলে গেছে আমাদের। আমরা হচ্ছে আপনার রমজানের কাফেলা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এপ্রিলের পনেরো ষোলো তারিখ করে আমাদের টিকিটটা হচ্ছে, পনেরো ষোলো তারিখ করে একটা টিকিটটা হচ্ছে, সেই পনেরো ষোলো তারিখ করে আমাদের কাফেলার বুকিং এখনো চলছে। যারা যাওয়ার নিয়ত করছেন যে পাসপোর্ট নেই বা কার সাথে যাব বা কি গাইড হবে, আমি নিশ্চিন্তে এটুকু আপনাদের কনফিডেন্সের সাথে বলবো, নিশ্চিন্তে আমাদের সাথে চলুন এবং দায়িত্ব নিয়ে আমি বলছি, যাওয়া থেকে আসা সমস্ত দায়িত্ব আমার থাকবে এবং যা যা চিন্তা করছেন সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। যারা আমাদের সাথে গেছে তাদের সাথে শুধু একবার কথা বলে নিন কেমন পরিষেবা, তাদের থেকেই উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
স্পেশাল প্যাকেজ কিছু আছে?
আমাদের হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে ইতিপূর্বে আমরা একটা স্পেশাল প্যাকেজ দিয়েছিলাম, যেটা সারা বাংলা জুড়ে আলহামদুলিল্লাহ একটা আলোড়ন পড়েছিল, অনেক মানুষ উপকৃত হয়েছে। সেটা হচ্ছে বারো জন বা তার অধিক হলে আমরা একটা ফ্রি দেব। সেই প্যাকেজটা এখনো বিদ্যমান। আমরা একটা প্যাকেজ রেখেছিলাম যে আট নজন হলে একটা পঞ্চাশ ষাট হাজারের মধ্যে এরকম আমরা একটা প্যাকেজ রেখেছিলাম। তো আমরা এপ্রিলের জন্য আমাদের স্পেশাল কিছু প্যাকেজের মধ্যে আমরা যেটা লঞ্চ করছি, বারো জন বা তার বেশি হলে একটা ফ্রির ব্যবস্থা করতে পারবো, আটজন হলে একটা এক ধরনের ফ্রি থাকবে, পাঁচজন লোক থাকলে আর এক ধরনের ফ্রি থাকবে। মানে লোক ভিত্তিতে গ্রুপ যেমন হবে সেই ভিত্তিতে পাঁচজন লোকের একটা ছাড় থাকবে, আটজন লোকের একটা ছাড় থাকবে এবং বারো জনের একটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আমি যে জিনিসটা বলতে চাইছি, বিশিষ্ট বিশিষ্ট
হ্যাঁ, রেডি।
বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা আমার সাথে গেছেন এবং আমার জন্য বিশিষ্ট বিশিষ্টরা,
আপনি কাদের
আচ্ছা বলছি, আজকে তো আপনার এখানে মানে হেদায়েত ট্যুর এন্ড ট্রাভেলস এর প্রধান কার্যালয় আজকে এটা উদ্বোধন হলো।
কভার কভার কভার
আপনি তো ত্রিশ বছর ধরে এই পরিষেবা দিয়ে আসছেন, মূলত কোন কোন ব্যক্তিদেরকে আপনি নিয়ে গেছিলেন হজে?
হ্যাঁ।
এক নম্বর আলিয়া মাদ্রাসার প্রফেসর মঞ্জুর আলম সাহেব, মান হাফেজ আব্দুল মান্নান সাহেব, উনি ফুটবল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ছিলেন। Dankuni মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ইমামউদ্দিন সাহেব, কোডলা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট তাজ মোহাম্মদ সাহেব, উলুয়া মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আনিস আলম মোল্লা সাহেব। এইরকম আরো কত নাম মনে রাখবো। আর পীর সাহেব জাদারাও গেছেন, পীর সাহেবরাও গেছেন। কেলি একটা কথা মনে পড়ে গেল, কেলিমেল্লা হুজুরের সম্ভবত উনি বন্ধু, শেষ হয়ে গেছে, মানে দিন শেষ হয়ে গেছে। উনি বললেন আবু বকর কি হবে? আমি বললাম, হুজুর যেতে পারবে ইনশাল্লাহ, আপনি দোয়া করেন। উনি গিয়েছিলেন, আল্লাহ নিয়ে গিয়েছিলেন, আমি করে দিয়েছিলাম, আল্লাহ করিয়েছিল, আমি করে দিতে পেরেছিলাম।
কত সাল থেকে আপনি এই হজে?
আমি সম্ভবত এইটটি ফাইভ কে এইটটি সিক্স থেকে আরম্ভ করেছি, আর আজও পর্যন্ত এই গত আমি লাস্ট গেছি জানুয়ারি মাসে কি ফেব্রুয়ারি মাসে ফিরেছি ফিরেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুকরিয়া।
আসসালামু আলাইকুম। দর্শকবৃন্দদের উদ্দেশ্য বলি, আমার অভিজ্ঞতা উনিশশো বিরানব্বই সাল থেকে থাকা এবং সঙ্গে নিয়ে করা। প্রথম আমাদের এলাকার হাফেজ জয়নাল মরহুম হাফেজ জয়নাল আবদিন সাহেব আমার সঙ্গে হজ করেছিলেন উনিশশো বিরানব্বই সালে।
এবং আমার ওখানে থাকা এবং হাজিদের হজ করানো এবং ওমরা করানো, আলহামদুলিল্লাহ অনেক অনেক অভিজ্ঞতা তাদেরকে নিয়ে করেছি। আমার মনে হয় আমার এলাকা তথা হুগলি জেলা পীর সাহেবদের তথা হাওড়া জেলা এমন কোনো গ্রামই বাদ যাবে যে আমার সঙ্গে ওনারা হজ করেননি। আমার নাম আমিনুল্লাহ খান।
এবং আগামীতে বেশ ভালো ভালো তাদের স্পেশাল প্যাকেজগুলো তারা বললেন। আপনারা যদি চান এই হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে উমরা পালন করতে, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে প্রধান কার্যালয় যেমন রয়েছে তাদের বদরপীরতলায়, পাশাপাশি আরও অন্যান্য ব্রাঞ্চ রয়েছে, তাদের নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে কিন্তু আপনারা এই উমরা হজ পালন করতে পারেন একেবারে সঠিকভাবে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।